লোকটা গিবত করেছে, বদনাম করেছে, শেখায় দুর্নাম করেছে, লোকটার ভিতরে ব্যথা লাগবে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ পাক কিয়ামতের দিন তিন প্রকার লোককে ক্ষমা করবে না। যদি বান্দা আসমান থেকে জমিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবী যদি ভর্তি পাপ নিয়ে যদি আল্লাহর সঙ্গে দেখা করে, আল্লাহ পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে ওই বান্দাটার সঙ্গে দেখা করবে। কিন্তু যদি কোনো মানুষ এই তিনটা পাপ করে যায় পৃথিবীতে, আল্লাহ ক্ষমা করবেন না রে ভাই, আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। এই তিনটা পাপ থেকে বেঁচে থাকেন। কি কি পাপ? এক নাম্বার পাপ হলো, এক নাম্বার পাপ হলো, এক নাম্বার পাপ হলো আল্লাহর সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে শিরিক করতে হবে না, বুঝতে পারছেন? আল্লাহর সঙ্গে শিরিক করতে হবে না। কিরকম শিরিক? এটা মাইহিলাকে মুর্শিদাবাদ থেকে ফোন করে, মুলি সাহেব শিরিক আপনি জালসাতে কইছেন তো বুঝতেই পারি না কেমন শিরিক জি। তো শিরিক বুঝতে পারেন না, কেউ বলছে কত লোক গল্প করবে, ইস ওপরে আল্লাহ নিচে মাটি, আমি মিথ্যা কথা একটাও কহবো না, সত্য কথা কহবো। এটা আপনার শিরিক করা হলো। ওপরে আল্লাহ নিচে মাটি, তার মানে এরা দুজনা শিয়ারদার। আল্লাহর যতখানি ক্ষমতা শক্তি, মাটির যতখানি শক্তি ক্ষমতা। এটা শিরিক লয়। এগুলা মেয়া লোক বেশি কহবে। যদি টিকটিকিতে কোনো কথা বলছে আর যদি টিকটিকি টিক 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 করে এনকে তিনবার ঠোকা মারবে, ঠিক ঠিক, এই যে দেখ টিকটিকিতে হার সাক্ষী দিয়ে দিলে, এটাও শিরক করা হলো নাকি? কেউ বলবে ওই লোকটা না থাকলে ভাই মরে যেত, ওই লোকটা হাকে বাঁচিয়ে নিলে ভাই, ও সুবহান আল্লাহ, লোকটা বাঁচাবার ক্ষমতা আছে তোমাকে আল্লাহ বাঁচালে? লোকটার জারিয়াতে হয়তো লোকটাকে আল্লাহ সাহায্যকারী হিসাবে পাঠালছে, আপনি বেঁচে গেলেন। এই সব কথা বলতে হবে না। আর কেউ ফের বলবে সাত বাঁধনের তলে আছি রে বাবু, আমি ঝুট কথা কই না কোনোদিন, আর ওপরে আল্লাহ যে তোর ঘরের মধ্যে কইছি, হ্যাঁ মানে এটা আমি সত্য কথা কইছি, এই যে দেখেন এটাও সেরেক। কেউ কইবে তোর খাটে বসে কইছি, তোর বত্রিশ বাঁধনের তলে বসে কইছি, এটা এই যে দেখেন এটাও সেরেক কথা। আর ও যে লোকটা মানে ছিল ও জানে আর আল্লাহ জানে, আর ওই লোকটা জানে আর আল্লাহ জানে, এটাও শিরক কথা। এরকম কথা বলবে না মা বোনেরা, ভালো করে শুনেলেন। কোন আল্লাহর সঙ্গে কোনো কথাই বলা যাবে না, কাউকে তুলনা করা যাবে না। আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সারা পৃথিবীর কোনো মানুষজন জীবজন্তু পশু পাখি আল্লাহর সঙ্গে কোনো কথাই চলবে না। আমি বাঁচলাম, আল্লাহ আমাকে বাঁচালছে, আল্লাহ আমার উপরে হেল্প করেছে, আল্লাহ আমাকে বাঁচালছে, আল্লাহর জন্য আমি বাঁচলাম, আল্লাহ সাক্ষী, আল্লাহ গাওয়া।
কাশ্মীরে বেলে সবাই কসম খাবে, কিরা খাবে ভাই? কাশ্মীর তো জীবনে জানি শুনছি যারা কাশ্মীর থেকে আসছে ওরা পৃথিবীর সবের কিরা খাবে, কোরআনটা ওর ডাইল ভাত, কোরআনের কিরা খাবে, কোরআনে হাতও দিয়ে দিবে যে কোরআনের কিরা খাবে, কিন্তু স্ত্রীর কিরা কেউ খাবে না। ই কোন বোকা দেশ। আর আমরাকে যদি ভাই স্ত্রীর কিরা খাবো, ফাটাফাট কিরা খাবো, ফাটাফাট মরুক জয়টা মরুক খালি বিয়া করবো নাকি? আর কাশ্মীরে কাশ্মীরের লোক বলে স্ত্রীর কিরা খাবে না, আর হারাকে কোক তো কিরা খেতে, ওর মাথায় হাত দিয়ে কিরা খাবো। আমার স্ত্রী একদিন কইছে, হ্যাঁ জি আমি মরে গেলে তুমি বিয়া করো। আমি না জীবনে বিয়া করবো না রে। কইছে আর মাথায় হাত দেখো হতো, আমি তোর মাথায় হাত দেখো তুই মরে গেলে বিয়া সাথে কিছু করবো না, খালি মরে তো দেখ তারপরে দেখিস, তারপরে খালি মরে যা তারপরে তুই দেখিস। কই ঠিকই যে, আমি হ্যাঁ রে, কই তাহলে ঠিক আছে। তো কথা হয়েছে ওরা কাশ্মীরের লোক কোরআনে হাত দেখে রাখে, আর আমরা এদিককার লোক কিন্তু কোরআনে হাত দিবে না কেউ ভাই, দিবে? ও যদিও পাপটা করে থাকে তাও কোরআন দেবে না, না করে তাও হাত দেবে না, কোরআনের কিরা খাবে না। কাশ্মীরের লোক খালি কোরআনের কিরা, কোরআনের কিরা। ওকে যদি কয় যে তোর স্ত্রীর কিরা খা, তার মানে মাইয়া মরে গেল ওকে বেটি কেউ দিবে না ভাই, ওকে ওই আড়ি ব্যবহার থেকে যেতে হবে বেটা ছেলেকে, ওই লেগে ওরা স্ত্রীর কিরা খাবে না, কইছে মরে গেলে আমি বেকার হয়ে যাবো। আর আমাদের দিকে যদি সারা দশটা বিশটা পঞ্চাশটা মরে যায় তো একদম লাইন লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নাই নাকি? হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই যে কথাগুলো ভালো করে শুনেন, তিনটা পাপ করবেন না, শিরিক করবেন না, আল্লাহ ওকে ক্ষমা করবে না। দুই নাম্বার, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না যারা পরের হককে মেরে খাবে রে ভাই, পরের হক মেরে খাবে না, পরের হককে জোরপূর্বক খাবে না, পরের হককে দাবিয়া খাবেন না। যারা পরের হক মেরে খায়, দাবিয়ে খায়, ওই লোকটাকে জিন্দেগিতে ক্ষমা করা হবে না, আল্লাহ ক্ষমা করবে না। তিন নাম্বার, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না। কোন মানুষ যদি কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবী থেকে যায়, কোনো মানুষকে যদি আঘাত দিয়ে যায়, কষ্ট দিয়ে যায়, যন্ত্রণা দিয়ে যায়, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ বলছে তিন প্রকার লোককে আমি ক্ষমা করবো না। কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবীতে আসিও না, পৃথিবী থেকে আসিও না, কোনো মানুষকে কষ্ট দিয়া। আর এখনকার লোক করছে কি, লোককে খালি কষ্টই দিছে নাকি? মানুষের বদনাম, শেখায় দুর্নাম, গুজাব গিল্লা, মানুষের খালি বদনাম, মানুষকে কষ্ট দেওয়া। আইলের কানায় গাছ লাগিয়ে দিলে, ওর জমির বিষ মেরে দিলে, নিজের ডিহিকে উঁচা করে পড়োশিকে ডুবিয়ে মেরে ফেলে দিছে, কষ্ট লয়? হ্যাঁ, এগুলো বিশাল বড় গুনাহ। কোনো লোককে দুঃখ দেওয়া যাবে না। আপনি নমাজ পড়েননি, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দেবে ভাই। রোজা রাখতে পারেননি হয়তো, আল্লাহ চাইলে, এটা আল্লাহর ব্যাপার, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে। হজের আপনার অর্থ ছিল, হজ করতে পারেননি, আল্লাহ বলবে চলো ছেড়ে দাও আগে। আল্লাহর তো দয়ার শেষ নাই, ময়ার শেষ নাই। আল্লাহ বলবে যে ছেড়ে দে। একটা লোকের খাতা মেল করে যদি দেখছে কি আমাদের দিন, আল্লাহ দেখবে যে এই লোকটার কোনো আমল নামাতে নেকির বংশ নাই, সব জিরো জিরো জিরো, আর গোনহা দেখছে তো ঢেরি ঢেরি গোনহা। তো আল্লাহ বলছে এই খ্যাপা, তোর যে আমল নামা জিরো পড়া আছে, যা জাহান্নামে যা, জাহান্নামে যা। এই লোকটা আনি মনে দৌড়াইতে লেগে চোখ মুখ বুঞ্জা দৌড়িয়ে চলেছে, জাহান্নামে পড়ে যাবে, চলেছে দৌড়িয়া। তা আল্লাহ বলছে, ফেরেশতারা বলছে, এই ফেরেশতা ও খ্যাপাকে ধর, ধর খ্যাপাকে ধর। এই তো কোনো কথাটা বলার সাথে সাথে দৌড় মেরে দিয়েছে, ওকে ধর, দৌড়ে ধর। ফেরেশতারা খপ করে ধরলে ওকে, ফেরেশতা ধর যেমন ধরে ধরলে ধরলে ধরে এলে চলে আল্লাহর কাছে। আল্লাহ বলছে এই খ্যাপা, তোকে বলার সাথে সাথে তুই দৌড় মেরে দিলি, কি ব্যাপার জাহান্নামে যাবে তুই দৌড়াইতে শুরু করেছিস চোখ মুখ বুঞ্জা, কি রে কেন দৌড়ালি? কইছে আল্লাহ পৃথিবীতে তো তোমার আইন মানতে পারিনি, তোমার নবীর কথা রাসূলের কথা মানতে পারিনি, কোরআনের কথা মানিনি, আল্লাহ তোমার কথা শুনিনি, নামাজ পড়িনি, রোজা রাখিনি, হজ করিনি, যাকাত দিনি, তাসবিহ পড়িনি, জিকির করিনি, আল্লাহ তোমার কোনো আইন কানুন কিছু মানতে পারিনি। আল্লাহ শেষ টাইমে যদি তোমার কথাটা অমান্য করি আল্লাহ আমার এটা ঠিক হবে না। আল্লাহ শেষের বেলা তোমার কথাটা তো আমি মেনে নিই, আল্লাহ যদি তোমার দয়া হয়ে যায় তুমি আমাকে ডেকে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ। এই জন্য আমি চোখ মুখ বুঞ্জা দৌড়াতে লেগেছি যে আল্লাহ শেষ টাইমে তো আপনার কথাটা মেনে নি, দুনিয়াতে তো মানতে পারিনি, এখন মেনে নি, যদি আল্লাহ তোমার দয়া হয় তো তুমি ডাকা জান্নাতে দিবে। এই লাগা চোখ মুখ বুঞ্জা দৌড়াতে লেগেছি আল্লাহ। আল্লাহ বলছে তুই এই আমার দয়ার ঘাটা দেখা বসে আছিস, জান্নাতের ফেরেশতা বলছে ধর একে জান্নাতে ভর। লোকটাকে নিয়ে জান্নাতে দিয়ে দিল আল্লাহ। আল্লাহর ব্যাপার, জীবনে কোনো নেকি করেনি, কিন্তু ওই যে একটাই কথার আশায় পড়ে আছে, বললে যা ভর দেয় জান্নাতে, ভরে দিলে। আর একটা লোকের খাতা মেল করছে, একটা লোকের নিরানব্বই খান করে খাতা, বিশাল বিশাল খাতা, ওর ডায়েরি। আপনার খাতা যে এই যে দুঘাড় ফেরেস্তা নাই, ফেরেস্তা আছে কি না যে ভাই শুনেছেন কোনোদিন? আপনার ঘাড়ে দুটা ফেরেস্তা কম্পিউটার বসে একদম রেকর্ডিং করছে, যত কথা মুখ দিয়ে বের হবে রেকর্ডিং। আপনার মুখ দিয়ে যদি উফ আহ ইস কোন উঝেট লাগালো ইস, কে বল আহ, কে বলছে, মানে কোনো একটা ইস উহ আহ কথাটা মুখ দেখালি আওয়াজটা মুখ দিয়ে বাহির হলে এই কথাটা আপনাকে জবাব লাগবে কিয়ামতের দিন। আপনার মুখ দিয়ে যদি খালি আওয়াজটা বেরিয়ে যায়, আপনি কেন আওয়াজটা বের করলেন, আপনাকে জবাব লাগবে। গল্প আর গুজব আর গিল্লে আর বদনাম আর শেখাই কিয়ামতের দিন ফাঁসা উঠবেন না, বাঁচতে পারবেন না। তো মুখ দিয়ে যেটাই কথা বের হবে আপনার কম্পিউটার একদম বসে আছে, রেকর্ডিং হচ্ছে। আহা হা, আপনি কথাটা অমান্য করতে পারবেন?
পারবেন জি ভাই? যখন কম্পিউটার ধরে নেবে ঠাঁই ঠাঁই করে, এই যে এই কথাটি এরকম আপনারা বলবেন, যখন ফেরেশতারা খুব গরম হবে, বললে খাবার নামাজ কেনে পড়িসনি, রোজা কেনে রাখিসনি, তখন বলবে আল্লাহ আমরা তো এরকম শুনিনি, কোনো লোকজন যায়নি, বুঝাইনি। তখন বলবে পিপিলা গাছ পাড়া কিষানগঞ্জের পাশে তোরা কে এই যে দশে রমজানে দু হাজার তেইশ সালে হজরত আলী এসেছিল, মানে হজরত আলী জালসা করেছিল, তোরা কে শুনিসনি রে খাপা? ই বলবে আল্লাহ কে জানি শুনিনি, মনে হয় না। চট করে একবারে কম্পিউটার বের করে দেখাতে লাগবে যে অমুকের পাঞ্জরা বসেছিলি, অমুকের পাঞ্জরা বসেছিলি, আর তুই বসে বসে শুনছিলি, আর হজরত আলী একেবারে ওয়াজ করছিল, ধামাকা করে লোককে বুঝাছিল, আমার ফটো ধরবে। এই যে এখন যেমন দেখছেন না হয়, তখন কিয়ামতের দিন দেখবেন, বললে তো হজরত আলী বলছিল, তোমরা শুনছিলে কেন কথাগুলো মানোনি? তখন বলে কথাটা তো ঠিক, সেদিন অস্বীকার কিন্তু করতে পারবে না, একদম ঠাঁই ঠাঁই করে। এখন মোবাইলে দেখিয়ে দিছে ভাই। একটা আমি গাজাল কাহিনী, আমার ভিডিও ভাইরাল হয়েছিল, শুনেছিলেন তো? মোবাইলে দেখেছিলেন কি না? দেখেছিলেন তো? যখন হ্যাঁ তো যখন ভিডিও ভাইরাল হয়ে গেছিলো, তো আমি যখন ভিডিওটা আমি শুনতে লাগলাম, এত সরম এত সরম লাগলো যে আমি নিজে আর শুনতে পারি না। আমি যে অস্বীকার করবো যে না আমি বলিনি, তা আমার মুখ দিয়ে তো বের হচ্ছে, তা আমি কেন করে অস্বীকার করব? সেদিন আমি ভাবলাম আল্লাহ যদি পাপ করার পরে কিয়ামতের দিন যখন কম্পিউটার ফিট করবে সেদিন আর অস্বীকার করা যাবে না, ম্যানুয়ালি তো ঘাড় পেতে যে পাঁচটা আমি করেছি, আর ফেরেশতারা মিথ্যা বলবে না, কম্পিউটার বসে আছে সব সময়। একটা লোক ছিল ভাই ওনহানি, তো আল্লাহর নবীর জামানাতে একটা সাহাবি ছিল ওনহানি, ওকে যদি একটু জ্বর হয়, মাথা ব্যথা হয়, তো খালি ওনে হোক আমাকে হবে না কেন, আল্লাহ জান গেল, ওকে আমাকে বুকে লাগছে, ওকে আমাকে পিঠা লাগছে, ওকে খালি মন হবে। তো আল্লাহর নবী সাহাবিটাকে বলছে, এই খ্যাপা, তুমি যে এরকম ওন হাইছো, প্রত্যেকটা কথার হিসাব লাগবে কিয়ামতের দিন, আর তুমি ওন হাইছো কেনে? উহ আহ এই শব্দটার হিসাব লাগবে, আর তুমি ওন হাইছো মানে? তো সাহাবিটা ডরিয়া গেল, তো মইরা গেল বেচারি, এত জ্বর হয়, জ্বালা হয়, যত হয়, ও জীবনে ওন হইবে না, আকাঠ হয়ে পড়ে আছে, ওনি হ্যাঁ লাভ আছে যে ভাই, এখানে লাগছে ওখানে মাগা লাভ আছে, কহে কি লাভ হবে? খালি স্ত্রীটাকে শোনাই হবে। ওই খ্যাপা একটা লোক একটা মনহানি, আর স্ত্রীর সামনে যাবে আর মাঝ না, তোর স্ত্রীটা যখন ওর মাথাটা টিপছে, পা গালা টিপছে, আজ কিছু খাইবে চারটে ভাত দেবো, রুটি পাকিয়ে দেবো, চাল গেল না, কইছে হ্যাঁ যে চারটে চাল এই কাঠখোলার ভুজা ভেজে দেবো, নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন হলদি দিয়ে একটা ডিম ভেঙে কাঠখোলার ভুজা চারটে ভেজে দিব, ওগুলা কিছু খাবো না গো মা, এ মা গে। তখন স্ত্রীটা কইছে এগুলা কথা কহে না রে বাজি, এ বাজি রে।
ই যেমন পাগলা তেমন পাগলি, মানুষকে যেমন হ্যাঁকড়া তেমন হাঁকড়ি, আর যেমন পাটের শাক বলে তেমন লাকড়ি, নাকি? তো ই পাগলার দল ও পাগলির দল, কথা বুঝার হুঁশ নাই। তো বেশি ওনহাইতে হয় না, ওনহা ওনহাটা ভালো নয়, বেশি কতরা কতপাত করা, এরকম এরকম ওরকম প্রত্যেক কথার হিসাব লাগে হয় কিয়ামতের দিন। তো কথা হচ্ছে যে আপনি কম্পিউটার থেকে বেঁচে থাকেন, আর যেখানে লোক থাকবে ওখানে যাবেন না, যেখানে দোকানে গল্প গুজব হয় আপনি বাজার যান, যেটা দরকার আপনি কিনে নেন সামান, তেল কিনবেন, নুন কিনবেন, কাপড় কিনবেন, হলদি কিনবেন, মরিচ কিনবেন, পেঁয়াজ রসুন কিনবেন, যত আপনার জরুরি জিনিস আছে কিনালেন, বেশি কথা বলবেন একদম চুপ করে থাকেন, জিভার হেফাজত করেন, বেশি কথা বলবেন না। ভাই এই জিনিসটা এত দাও, জিনিসটা নিলেন, বাস টাকা দিয়ে দেন, বাজার থেকে বেরিয়ে যান। বাড়িতে থাকেন, ঘরে বসে থাকেন, চুপ থাকেন, আর নাহলে তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন, মুখের জিভের হেফাজত করেন, মুখটাকে বন্ধ রাখেন, আপনি জান্নাতে যাবেন। আর যদি লোককে কষ্ট দিবেন, দুঃখ দিবেন, বেদনা দিবেন, যন্ত্রণা দিবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। তো এই তিন প্রকার লোককে আল্লাহ কিয়ামতের দিন ক্ষমা করবে না ভাই, বুঝতে পারলেন? একটা শিরক করা, আর যারা পরের হক মেরে খায়, আর যারা কোনো লোককে দুঃখ দেয়, কষ্ট দিয়ে যায়। নমাজ না পড়লে আল্লাহ জান্নাত দেবে, রোজা না রাখলে আল্লাহ জান্নাত দিতে পারে আল্লাহর ইচ্ছা হলে, হজ না করলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কিন্তু কোনো মানুষকে, পাড়া প্রতিবেশীকে যদি কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, যন্ত্রণা দিয়ে যদি চলে যান, মরার পরে পড়োশীকে হবে আই শান্তি পেন, লোকটা মরলো তা আইস ভালো হলো। আর একটা পড়োশীকে যে আইস আইস শালা ঢং ধরেছি রে, সোহান আল্লাহ কতকাল থেকে সাদা ছি তাই শান্তি পেন, লোককে যা দাওয়াটা আর ভালো হয়েছে আইস। এরকম যদি বলে, বদনাম করে, শেখায়ত করে, লোক খুব খাতরা লোক ছিল এই ভাই, খুব ডেঞ্জারাস লোক। আজ গোটা গ্রাম শান্তি হলো, এলাকা শান্তি হয়ে গেল, গোটা বাড়ি শান্তি হয়ে গেল, পরিবার শান্তি হয়ে গেল। স্ত্রীটাকে যদি হুকরা কুটা করে ঠাটাই স্ত্রীকে, আজ তুই কোনটা গেলি তোর দাওয়াটা ভালো হয়েছে, স্ত্রীও খুশি থাকবে। একটা গরু বাছুরকে পিটান, গরু বাছুর বর দোয়া করবে আপনাকে, গরু বাছুরকে পিটিয়েন না, বেশি করে ঠাটাইয়েন না। স্ত্রীকে তো মারা দূরের কথা, স্ত্রীকে আপনার এখনকার মানুষ কিছু বুঝে না, হুকরা কোটা করে গরু পিটা করে পিটছে। হ্যাঁ, স্ত্রীকে মারার মারার জায়গা আছে, কোনখানে মারবেন? নবীর হাদিস শুনেননি? আল্লাহর নবী মারতে বলেছে, কিরকম করে মারতে বলেছে, আর কোনখানে মারবেন জায়গা জানেন? কোনখানে মারতে হয় শুনেছেন? যখন পেলেন একেবারে গাদা গাদ চোখ মুখ বুঞ্জে দিলে, কেউ কাহিনার হুঁ মেরে চলেছে, কাহিনার হোনা দেন পিটা বোকার মতন মেরে চলেছে। স্ত্রী কোন করে মারতে হবে? ওটা পরের বেটি, আবলা ধন, এমনি তো কমজোর মানুষ, নরম দিলের মানুষ, ও তো ফিরিস্তে যায় বানহা গরুর মতন আপনার বাড়িতে এসে ওকে গরু পিটা করে পিটছেন, এটা এটা আপনাকে পারমিশন কে দিয়েছে? নাবির হাদিস খুলেন আর দেখেন, ওই শুনেছেন? মারছেন আপনি স্ত্রীটাকে ওরকম করে ঠাঠিয়ে মেরে মারছেন, কেন মারবেন? কোনখানে মারবেন? আর আল্লাহর নবী বলেছেন ওর মাথাতে মারিও না, মাথা মারলে ব্রেন কেরাক হয়ে যাবে, স্ত্রীর মাথায় মারা যাবে না, স্ত্রীটার গালে মারিও না, চেহারাতে মারার নিষেধ আছে, মুখে মারতে হয় না। কেউ ঠোঁটের উপর কি ঝেড়ে নিষেধ, মুখকে ফুলিয়ে দিলে কেন?
স্ত্রীর মুখে মারা যাবে না, স্ত্রীর আগা দিকে মারা যাবে না, স্ত্রীটার হাতে মারা যাবে না। হাত খোড়া হয়ে গেলে আপনাকে কে তৈয়ার করে খিলাবে? স্ত্রীর পায়ে মারা যাবে না, যদি পায়ে মারে ন্যাংড়া হয়ে যাবে, কে পানি লিয়ে যা দিবে? মরে যাবেন। পায়ে মারা যাবে না, হাতে মারা যাবে না, মাথায় মারা যাবে না, মুখে মারা যাবে না, আগা দিকে মারা যাবে না, পাছা দিকে পিঠে মারা যাবে না, কুণ্ঠে মারবেন জানেন? খালি সব বিয়ে করার লেগে কুচে চাংড়া বিলার কোনখানে মারতে বেড়ায় এখনো জানে না। হ্যাঁ, কুণ্ঠে মারতে হবে জানেন? আর মারবেন তো কি দিয়ে মারবেন? আল্লাহর নবী কি বলেছেন যে কি দিয়ে মারতে হবে? স্ত্রীটাকে মারবেন এখানটা দাঁতলের মতন, মানে দাঁতলের বাড়ি মারতে হবে। দাঁতল বুঝেন? মিসওয়াক, দাঁতল মিসওয়াক বুঝতে পারছেন তো? দাঁতল বুঝতে পারেন না? হ্যাঁ করেন না জি। বাংলাদেশে ওয়াজ করলে সবাই একদম চিৎকার করে বলতো, ওয়াজ করতে মন লাগতো ভাই, বুঝতে পারলেন? কয়েকদিন আগে বাংলাদেশে ছিলাম, ওয়াজ করছি, সবাই বলছে ঠিক। যদি বলছি নারায় তাকবীর আল্লাহ আকবার লাগাইছে তো বুড়া বক্তা চাংলা হয়ে যাচ্ছে একবারে। মজা লাগছে বাংলাদেশ ওয়াজ করতে। আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করবেন, বলছি নারায় তাকবীর, আল্লাহ আকবার, বক্তাকে আরো বসিয়া বুড়া থসথসা করে দিছে নাকি? জোরে একবার নারা লাগান তো, নারায় তাকবীর। দেখেন তো কত সুন্দর ওইটি মানুষ এখন কত ভালো লাগছে। তো কথা হলো হ্যাঁ হু করবেন তাহলে ভালো লাগবে। আল্লাহর নবী বলেছেন মিসওয়াক দিয়ে মারবেন, দাঁতল দিয়ে দাঁত কাচলা, দাঁতল দাঁতল তো বুঝেন, মিসওয়াক না বুঝলে ওই দাঁতল খানটা কত বড় হবে, আধ হাত, ফের মুঠোন হাত বানিয়ে সাটা সাট মারিও না গরু মারা করে, আধ হাত দাঁতল রে ভাই। আর দাঁতলটা যাতে মোটা না হয়, বুড়া আঙ্গুলের মতন নয়, কুড়া আঙ্গুলের মতন দাঁতল হয়। বুড়া লোকের মতন হলে তো খুবই লাগবে, কুইড়া লোকের মতন মানে দাঁতলটা লাগবে মিহি দাঁতল। আর ওই দাঁতলটা যেন আধ হাত হয়, আর দাঁতলটা ধরে আবার পাছাখানে পুট্টাতে মারতে হয়, বুঝতে পারছেন? মিসওয়াক দিয়ে মারবেন, অন্য কোনো জায়গাতে মারবেন না, ওই মিসওয়াক খান দিয়ে মারবেন যেন আর কোনো ক্ষয় ক্ষতি না হয়, আর অসুবিধা না হয়। এইভাবে স্ত্রীকে মারেন, মারেন কম সম, খালি রাগ দেখান, মোচকে ফরকন, একবারে মোচকে ফরকে দেবে খুব, যাতে ডরিয়ে যায়, ওকে মাগে দিবে আইস নাকি। ওয়াজ শুনছেন, কথা হলো মনে রাখবেন। আমি একটু কই তেল নুন মাখিয়া হলদি মরিচ মশলা টশলা দিয়া বলছি কি না, তা আপনারা মনে ভাবছেন আরে বাপরে, মানে লোক হাসছে খুশিতে বসে আছে না তো পালিয়ে যাবে নাকি। কথাগুলো দামি কথা, কথাগুলো মনে মনে রাখবেন, কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন, কথাগুলো যেমন তেমন কথা বলি না ভাই নাকি।
কথা হচ্ছে যে স্ত্রীকে মারবেন, স্ত্রীকে এরকম করে মারামারি করিয়েন না, গরু পিটা করে পিটবেন না, আর ওকে লাঠি দিয়ে লাঠির বাড়ি বাড়ি পিটিয়েন না, এইভাবে স্ত্রীটাকে মারবেন না। স্ত্রীকে মারেন মিসওয়াক দিয়ে হালকা করে। আর আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন ভাই, ফার্স্ট দিন আপনারা ভুল করেছেন। কি ভুল করেছেন জানেন? যেদিন বিয়ে করে এসেছেন ওই দিনই ভুল করেছেন আপনি। কীরকম ভুল করেছেন জানেন? যেদিন স্ত্রীটাকে বিয়ে করে এলেন, ব্যাসর রাত দিয়েছে কি না, সোহাগ রাত গেছেন ঘরে? তো যেদিন সোহাগ রাত দেয় ব্যাসর ঘর, ওই দিন স্ত্রীটাকে যখন সবাই বাড়িতে সামসুট, এখন তো মগরিবের পরে ঘরে ঢুকছে বোকারা, এরকম বুঝে না চাংড়া পেলে, হাসিও না। কথা হয়েছে কি যে সবাই যখন গোটা বাড়িতে সামসুট তখন আপনি ঘরে যান। স্ত্রী চলে গেছি চলে গেছি, ও ঘরে থাকে না, আপনি ঢুকেন না ঘরে, থাকে বসে থাকেন। দেখছেন বাপ মা ভাই বোন গোটা বাড়িতে সবাই সামসুট হয়ে শুতে গেছে, কেউ চেতন না, মানে কপাট বন্ধ করে দেয় সবাই, গোটা বাড়িতে সব অচেতন। তারপর আপনি ঘরে যান, দেখছেন লইয়া বউ ঘরে বসে আছে, ওর সাথে কথাবার্তা কিছু বলতে হবে না। এগুলা যুবকেরা ভালো করে শুনেন, যার বিয়ে হয়নি ওরা শুনেলেন, যার হয়ে গেছে ওর বুদ্ধি শেষ। আর যদি আর একটা করেন তাহলে বুদ্ধি মন্ত্রটা পড়বেন। তো এইবার কি করেছে জানেন? স্ত্রীটাকে যাই ওর হাত ধরলেন খপ করে, ওর সাথে কথাও বলবেন না, কিছু বলবেন না, আর হাসাহাসিও করবেন না, কোনো কথা নাই। চট করে হাত ধরে টানতে লাগেন, ওর ছেঁচড়াইতে লাগেন, একটু জোরে হাঁটবেন, ওকে ছেঁচড়ান, টানতে টানতে কানটাতে নিয়ে যান, কানটার দিকে, কানটা বুঝেন তো, ঘরের পাশের দিকে কানটাতে নিয়ে যায় ওর মাথার কাপড়খান ফেলে দেন, আর ওর মাথার চুলটিকে গুটি এক লাচ্চা ধরে করে লোকে ব্যাট দিতে লাগেন, ব্যাট দিয়ে করে টেনে ধরেন, মানে ছিঁড়ে লিয়েন না, ফের আজরাইলের মতন করে ছিঁড়ে টেনে লিয়েন না, মানে একটু করে টেনে ধরেন, খুবই লাগবে, চুলে খুব লাগে তো। তো ওই লইয়া বহু ধীড়কে যাবে প্রথম দিনই, ওকে মাগে আজরাইলের সাথে বিয়া হলো না কোনো ভালো মানুষের সাথে আর বিয়া হলো, ধীড়কেবে কি ধীড়কেবে না কেন তো? ওই দিনই ধীড়কে গেল। তো যখন ধীড় গেল, ওই চুলটি টেনে একটা দোয়া পড়ে ফুং দিয়ে দেবে, ফুং দিয়ে ওকে ফের হাত ধরলেন, ওর হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে চলে এসেন। এবার ঘরে এসে হাসেন আর খুশি গল্প শুরু করে দেন, যেটা মন সেটাও গল্প করে। তখন হাসেন, ওই যে ডরিয়া গেল, ওর কল যেতে ভয় ঢুকে গেছে, ও বুড়ি হয়ে মরে যাবে তা ওর কল যেতে ভয় ঢুকে আছে নাকি? তোকে দাঁতলের বাড়ি যখন মারবেন খালি মোচ ফরকাবেন আর ডর দেখাবেন, ও কাঁপবে থাকে ওকে মাগে, যেদিন চুল ছিঁড়ে ফেলছিল আজ ফের চুল ছিঁড়বে নাকি রে আল্লাহ, বুঝতে পারলেন? তো আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন, তোকে ভয় দেখাবেন কেন করে স্ত্রীটাকে? হ্যাঁ, আপনি সুন্নাত মানবেন না, নবীর সুন্নাত জানবেন না, মুলবির কাছে বসবেন না, আর মুলবির কাছে বুদ্ধি নিবেন না, বিয়া শাদী করে নিলেন আর ওকে ডর দেখালেন না আপনি, যায় রে বাপরে তোর মতন সুন্দর জীবনে দেখতে পাইনি।
এরকম স্ত্রী জীবনে দেখিনি যখন বলবে রে ভাই, ও তখন বলবে ঠিকই না কি বললে হ্যাঁ, ওর ভিতরে একটা ঘ্যাম হয়ে যাবে, আপনাকে পুরুষ বলে মানবে না। তো ভাই আমার ভালো করে শুনালেন, দেখেন ভাই স্ত্রীকে ভালোবাসেন, হুকরা গুটা করে মারবেন না, আপনাকে কোনো মানুষকে দুঃখ দিবেন না। আপনার স্ত্রী যেন আপনার নাম করে, আপনার পাড়া প্রতিবেশী যেন নাম করে, কোনো মানুষকে দুঃখ কষ্ট দিবেন না, আঘাত করবেন না, ব্যথা দিবেন না, কোনো মানুষকে যন্ত্র দিবেন না ভাই, কোনো মানুষের শেখায়ত করবেন না, বদনাম করবেন না, অসাক্ষাতে কোনো মানুষের কথা বলতে হয় না রে ভাই, গীবত করবেন না, কোনো মানুষের গীবত করতে হয় না, আর বদনাম শেখায় দুর্নাম করতে হয় না কোনো মানুষের, অসাক্ষাতে কথা বলবেন না, এটা হচ্ছে বিশাল বড় গুনাহ। আল গীবাত অসাধ্য মিনা জেনা, আল্লাহ চাইলে জেনার গুনাহ ক্ষমা হবে, কিন্তু গীবতের গুনাহ আল্লাহ মাফ করবে না। তো ভাই গীবত কোনো মানুষের করিয়েন না। তো ভাই এবার শুনেন, আল্লাহ জি জামা মালা ওয়া দাদা, আল্লাহ বললেন যারা মালগুলোকে গনে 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 জমা করে, আল্লাজি জামা মালা ওয়া দাদা, মালগুলোকে গনে গনে জমা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর মনে করে আমার মাল আমাকে চিরস্থায়ী করে রাখবে। কাল্লা লায়ুমবাজান্না ফিল হতামাত, কখনোই নয়, নিশ্চয় তাকে হতামাতে ফেলা হবে। হতামাত একটা জাহান্নামের নাম, ওই জাহান্নামটাতে লোকটাকে ফেলা হবে রে ভাই। জাহান্নাম সাতটা, ওই জাহান্নামের মধ্যে ফেলা হবে। লোকটা জাহান্নামের মধ্যে যখন পড়বে আর জাহান্নামে পড়বে, আর আল্লাহকে বলবে, আল্লাহ আমি এই জাহান্নামের আযাব সহ্য করতে পারি না, হতামাতের মধ্যে থাকতে পারি না, আল্লাহ আমাকে এখান থেকে ট্রান্সফার করে দাও, আল্লাহ তুমি কোম্পানির জাহান্নামে দাও। আল্লাহর কাছে কানাকাটা করবেন, আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করবে, ফেরেশতারা তখন কি করবে ভাই? ফেরেশতারা নিয়ে যাবে, ওকে ধরে নিয়ে যায়, ওই হতামাত থেকে টেনে নিয়ে যায়, ওকে একটা জায়গাতে রাখবে, জায়গাটার নাম হচ্ছে গাই, জায়গাটার নাম হলো গাই। গায়ের মধ্যে যখন রাখবেন ওইখানে তখন আর সত্তর হাজার গুণ আযাব আরো বেড়ে গেল। ওইখান থেকে তখন বলবে, আল্লাহ হতামাত ছিলাম, ভালো ছিলাম, আল্লাহ গায়ে কেন দিলাম? যখন গায়ের মধ্যে দিবে তখন ফের কানবে, আল্লাহ আমাকে ঠান্ডা জাহান্নামে দাও। আল্লাহ পৃথিবীতে আলেমের মুখে শুনেছিলাম, মুলবি মাওলানার মুখে শুনেছিলাম ঠান্ডা জাহান্নাম আছে আল্লাহ, ওই ঠান্ডা জাহান্নামের মধ্যে দাও আল্লাহ। এইবার করেছে কি, ঠান্ডা জাহান্নামে যখন দিবেন, জায়গাটার নাম হচ্ছে জামহারির, ওই জামহারির মধ্যে দিবে ভাই। কত ঠান্ডা জাহান্নাম, দিতে দিতে সেকেন্ডের মধ্যে লোকটা একবারে সিকড়া হয়ে যাবে রে ভাই, একবারে বরফ হয়ে যাবে, এমন হয়ে জমা হবে বরফের মতন হয়ে যাবে। কোন দেশ, একটা দেশ আছে ভাই, যে মুখের থুপ গালা যখন ফেলে তো মুখ দিয়ে বের হবে তখন থুপ, আর মাটিতে পড়বে তখন পাথর, মানে ভাটাম করে উঠবে, মাটিতে পড়বে তখন ভাটাম করে উঠবে। তার মানে কত ঠান্ডা, মুখের থুপটা বের হয়ে পাথর হয়ে যায়।
যারা কাশ্মীর গেছে ওরা পুচ করবেন কাশ্মীরে কি ঠান্ডা, বুঝতে পারলেন? আমি একবার ঠান্ডার সময় দার্জিলিং গেছিলাম ভাই ঘুরতে। চা আপনারা আগুন দিয়ে বানাচ্ছেন নাকি?
আগুন দিয়ে তো বহু এদিকে মানা করেছি, তা আগুন দিয়ে
তাও আগুন দিয়ে বানালছে, বহুকাল বদমাশি করেছে।
হ্যাঁ।
হ্যাঁ মুনি সাহেব, ওই আমি যদি ডাক্তার হইতাম তো ওটা গায়ে একটা গেহে দিবেন একবার।
হুম, দুনিয়ার আবহাওয়া তোমাকে মালুম নাই নাকি? চা বানালছে খুব হ্যান্ডে করে। একটা বুড়ি বেলে আর বহুকে কয়েছে, ই করিস তোকে বহু, একটু চা বানাবি তো একটু আদা পাতা দিয়ে হ্যান্ডে করে বানাইস তো। ই মোটা হুঁস বহু করেছে কি যে আদা পাদা কয়েছে, তো আর খেলছে একটু আদা দিন একটু পেঁদে দি। ই হাঁড়ির ওপরে চড়ে দেন একটু পাত দেখেছে তো সুক্ষা থেকে এমনি কি আর পাদা হয়? ই জোর করে কুঁচে যখন পাত দেখেছে ওর সাথে একটু লাদা বাড়িয়ে গেছে। আর চা বানিয়ে এনার শাশুড়িকে দিয়ে দিয়েছে। ও বলছে হাঁকে বহু রোজ চা খাই তো ভালো লাগে, এই চা কিনে এরকম আইঠো আইঠো লাগছে কে? কইছে বিমা কহে না আজকাল চা খানটা বেশি টেস্ট হয়েছে। কইছে কেন করে? কইছে তুমি কইলে যে একটু আদা পাদা দিয়ে বানাইস, তো একটু আদা দিনু ওর সাথে একটু পাদা দিয়ে দিনু। তো পাদা দিতে গেছি বিমা, ফের একটু ওর সাথে লাদা বাড়িয়ে গেছে, তো লেট ঘাটে নিয়ে চলে এসেছি। কইছে হায় রে খাই মুছির পেটের খাই মুছির বেকার করে দেয় চা খাই।